নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং অন্যান্য সমস্ত সরকারি কর্মচারী, যেমন পঞ্চায়েতের স্টাফ বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা গ্রন্থাগারের কর্মী, এর পাশাপাশি রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে মাইনে এবং pension সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার অতি সম্প্রতি জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে জারি করা এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং সমস্ত ধরনের পেনশনাররা তাদের সেপ্টেম্বর মাসের স্যালারি এবং pension কবে নাগাদ পেতে চলেছেন সেই সংক্রান্ত। এই অর্ডার মোতাবেক আমরা এক এক করে জেনে নেব যে সেপ্টেম্বর মাসের স্যালারি বা pension টি কোন ধরনের কর্মচারীরা কবে নাগাদ পেতে চলেছেন। সর্বপ্রথমে আমরা জানব পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তারা সেপ্টেম্বর মাসের যে স্যালারিটি সেটি তারা পেতে চলেছে তাদের অ্যাকাউন্টে আগামী তিরিশে সেপ্টেম্বর সোমবারের দিন, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের দিনই তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তাদের সেপ্টেম্বর মাসের স্যালারিটি। এবার রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা যারা আছেন তারা তাদের সেপ্টেম্বর মাসের যে স্যালারিটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী পয়লা অক্টোবর মঙ্গলবারের দিন। এর পাশাপাশি রাজ্যের যে সমস্ত অন্যান্য দপ্তরের কর্মচারীরা আছেন, যেমন পঞ্চায়েতের কর্মী বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা লাইব্রেরির কর্মচারীরা, এরা তাদের সেপ্টেম্বর মাসের স্যালারিটা আগামী পয়লা অক্টোবর মঙ্গলবারের দিন তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। অর্থাৎ একই দিনে অর্থাৎ পয়লা অক্টোবর মঙ্গলবারের দিন রাজ্যের সমস্ত সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীর পাশাপাশি সমস্ত অন্যান্য যে সমস্ত দপ্তরের কর্মচারীরা আছেন তারা তাদের অ্যাকাউন্টে স্যালারিটা পেতে চলেছেন। এবার রাজ্যের যে সমস্ত পেনশনাররা আছেন বা ফ্যামিলি পেনশনাররা আছেন, যারা মূলত ট্রেজারি থেকে নিজেদের pension টি প্রতি মাসে মাসে পেয়ে থাকেন, তারা আগামী দোসরা অক্টোবর বুধবারের দিন তারা তাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের যে pension টি সেটি তারা পেতে চলেছে। অর্থাৎ আগামী দোসরা অক্টোবর বুধবার সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা নিজেদের অ্যাকাউন্টে তাদের pension টি পেয়ে যাবেন। এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে যে সমস্ত প্যারা টিচাররা শিক্ষকতা করেন এবং তার পাশাপাশি যে সমস্ত এসএসকে বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকারা আছেন এবং এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন, এবং যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা কাজ করেন তারা তাদের সেপ্টেম্বর মাসের স্যালারিটি আগামী দোসরা অক্টোবর বুধবারের দিন তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন। এছাড়াও যারা যারা স্টাইফেন্ড বা অনারিয়াম পেয়ে থাকেন এবং বিভিন্ন ভাতা প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা আছেন, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা বিধবা ভাতা প্রকল্প বা বার্ধক্য ভাতা প্রকল্প, এই সমস্ত উপভোক্তারা তাদের সেপ্টেম্বর মাসের যে টাকাটি সেটি তারা আগামী তেসরা অক্টোবর থেকে আগামী সাতই অক্টোবর এই পাঁচ দিনের মধ্যে বিভিন্ন জেলা ওয়াইজ বিভিন্ন ডেটে তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। অর্থাৎ এই চার পাঁচটি দিনের মধ্যে বিভিন্ন জেলা অনুযায়ী বিভিন্ন ডেটে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তাহলে বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের পাশাপাশি অন্যান্য সমস্ত ধরনের কর্মচারী বা উপভোক্তাদের জন্য যে মাইনে ও pension সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেই অর্ডারটি আমি এক এক করে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে জানালাম। এই অর্ডার অনুযায়ী একজন রাজ্য সরকারি কর্মচারীরা পেতে চলেছেন আগামী তিরিশে সেপ্টেম্বর তাদের সেপ্টেম্বর মাসের স্যালারিটি। এই অর্ডার অনুযায়ী সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীর পাশাপাশি অন্যান্য যে সমস্ত সরকারি দপ্তরের কর্মচারীরা আছেন তারা পেতে চলেছেন আগামী পয়লা অক্টোবর তাদের সেপ্টেম্বর মাসের স্যালারি। যে সমস্ত পেনশনাররা আছেন তারা সেপ্টেম্বর মাসের পেনশনটি পেতে চলেছেন আগামী দোসরা অক্টোবর বুধবারের দিন। এবং যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারীরা আছেন বা যারা প্যারা টিচার আছেন বা এসএসকে বা এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন তারাও পেতে চলেছেন আগামী দোসরা অক্টোবর বুধবারের দিন। এবং যে সমস্ত ধরুন অনারিয়াম বা স্টাইফেন্ড বা বিভিন্ন ভাতা প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা আছেন তারা পেতে চলেছেন আগামী তেসরা অক্টোবর থেকে আগামী সাতই অক্টোবরের মধ্যে বিভিন্ন ডেটে তারা তাদের অ্যাকাউন্টে টাকাগুলি পেতে চলেছেন। তাহলে এটি সম্পর্কে যদি আপনাদের কোনো রকম কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের সকলের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।